নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পুজো স্পেশাল তিলের নাড়ু। সামনেই আসছে দুর্গাপুজো, তারপর লক্ষ্মী পুজো, কালী পুজো, একে একে এই সব পুজোগুলি রয়েছে। আর এই সব পুজোতেই কিন্তু তিলের নাড়ু একদম মাস্ট। তাই ঘরে পারফেক্টভাবে মাত্র দুটি উপকরণ দিয়ে কিভাবে তিলের নাড়ু তৈরি করে নেবেন তারই একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। তিলের নাড়ু বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি তিলটিকে ড্রাই রোস্ট করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে প্রথমেই আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে সাদা তিল, যেটি ওজনে 250 গ্রাম রয়েছে। এবারে গ্যাসের ফ্লেম লোতে রেখে তিলটিকে ক্রমাগত নাড়াচাড়া করে তিলের কালার হালকা চেঞ্জ হয়ে আসা অবধি এটিকে ড্রাই রোস্ট করে নেব। হাই ফ্লেমে কিন্তু তিলটিকে একদমই ড্রাই রোস্ট করবেন না, এতে করে তিলের কালার লালচে হয়ে আসতে পারে বা তিলটি পুড়েও যেতে পারে। মিনিট চারেক সময় ধরে তিলটিকে ক্রমাগত নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন তিলের কালার হালকা চেঞ্জ হয়ে এসেছে। আর এই পর্যায়ে তিল থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোতে শুরু করে দিয়েছে আর তিলগুলি কিছুটা ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং তিলটিকে একটি প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তিলের মধ্যে যেহেতু হালকা একটু ধুলো ভাব ছিল, তাই সেম প্যানটিকেই আমি একটা টিস্যু দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি, সেই সাথে স্প্যাচুলাটিকেও মুছে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ অর্থাৎ 200 গ্রাম আখের গুড়। এখানে কিন্তু মেজারমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট। 250 গ্রাম আমি তিল নিয়েছিলাম, তার জন্য এখানে এখন 200 গ্রাম গুড় নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ জল অ্যাড করে ক্রমাগত নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত গুড় পুরোপুরিভাবে গলে আসছে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় আমি মিডিয়ামে রেখেছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি যে গুড়টি ব্যবহার করেছি সেটি বেশ পরিষ্কার ছিল, তাই আমি ছেঁকে নেইনি। তবে গুড় পুরোপুরি গলে যাওয়ার পর যদি আপনারা দেখতে পান যে এর মধ্যে বেশ কিছু নোংরা রয়েছে, তাহলে কিন্তু গুড়টিকে অবশ্যই ছেঁকে নেবেন। গুড় পুরোপুরি গলে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে গুড়টিকে জাল দিয়ে নিয়েছি। এবারে আমি গুড়টি তিলের নাড়ুর জন্য পারফেক্ট হয়েছে কিনা তা চেক করে নেব। আর তার জন্য আমি একটি ছোট পাত্রের মধ্যে রুম টেম্পারেচারে থাকা জল নিয়ে নিয়েছি। এবারে এই জাল দিয়ে নেওয়া গুড়টিকে 1-2 ড্রপ এই জলের মধ্যে ফেলে আমি দেখব যে এটি বলের আকারে তৈরি হচ্ছে কিনা। আর আপনারা দেখতেই পাচ্ছেন গুড়টি কিন্তু কোনো শেপে আসছে না, তার মানেই কিন্তু আমাদের আরও একটু গুড়টিকে জাল দিয়ে নিতে হবে। তবে যেহেতু গুড় বেশ ঘন হয়ে এসেছে, তাই আমি গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে লোতে করে দিয়েছি, না হলে গুড়টি কিন্তু ঝট করে প্যানের তলায় লেগে ধরতে পারে। একদম লো ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে গুড়টিকে আরও 2 মিনিট জাল দিয়ে নেওয়ার পর আবারও আগের মতো করেই আর একবার চেক করে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন গুড়টি কিন্তু বেশ সলিড হয়ে যাচ্ছে এবং মোটামুটি একটা শেপে আনা যাচ্ছে।
তার মানে কিন্তু তিলের নাড়ু তৈরির জন্য আমাদের গুড়টি কিন্তু একদম পারফেক্টভাবে জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর থেকে বেশি সময় ধরে কিন্তু গুড়টিকে একদমই জ্বালানো যাবে না, না হলে নাড়ু কিন্তু খুবই বেশি শক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেম আমি এই পর্যায়ে বন্ধ করে দিচ্ছি এবং ভেজে রাখা তিলটিকে আমি এর মধ্যে এবারে অ্যাড করে গুড়ের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু এই তিলের নাড়ু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা কারা কারা এই তিলের নাড়ু খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিল এবং গুড়ের মেজারমেন্ট যদি সঠিক হয় তাহলে তিলের নাড়ুর স্বাদ কিন্তু খুবই ভালো হয়। যদি তিলের তুলনায় গুড়ের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেই নাড়ু খেতে তেমন ভালো লাগে না। তাই আপনারা যখনই তিলের নাড়ু বানাবেন তখনই মেজারমেন্টটা কিন্তু অবশ্যই ফলো করবেন। তিল এবং গুড় একে অপরের সাথে দুটোই কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এবারে 1 থেকে 2 মিনিটের জন্য একটু ঠান্ডা করেই কিন্তু এখান থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে নাড়ু বানাতে শুরু করে দিতে হবে, কারণ মিশ্রণটিকে রেখে দিলেই কিন্তু ঠান্ডা হতে থাকবে আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ু পাক দেওয়া যাবে না। প্রথম তিলের নাড়ুটিকে কিন্তু আমার গড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে বাকি মিশ্রণ থেকে বাকি সব নাড়ুগুলিকেও ঠিক একইভাবে গড়ে নেব। আর নাড়ু বানাতে বানাতে যখন দেখবেন মিশ্রণটি একটু শক্ত হয়ে এসেছে, নাড়ুতে আর পাক দেওয়া যাচ্ছে না, তখন প্যানটিকে নিয়ে আবারও লো ফ্লেমে চুলোতে বসিয়ে মিশ্রণটিকে একটু নাড়াচাড়া করে নেবেন। তাহলে দেখবেন মিশ্রণটি আবারও আগের মতো নরম হয়ে গিয়েছে। তাহলে দেখলেনই তো মাত্র দুটি উপকরণ দিয়ে কত সহজেই ঘরে এই দারুণ সুস্বাদু তিলের নাড়ু তৈরি করে নেওয়া যায়। পুজো স্পেশাল আজকের এই তিলের নাড়ুর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো সবার ভালো কাটুক এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।